চলুন এবার বলরামের রথের বিস্তারিত আমরা জেনে নিই। এই বলরামের রথের নাম হলো তালধ্বজ এবং এই rath সম্পূর্ণ আবৃত থাকে লাল এবং সবুজ। ভগবান জগন্নাথের rath যেমন লাল এবং হলুদ দুই প্রকার কাপড়ের মাধ্যমে আবৃত হয়, তেমনি ভগবান বলরামের rath কিন্তু লাল ও সবুজ কাপড়ের দ্বারা আবৃত হয়। এই বলরামের যে rath, সেই রথের ধ্বজা যা উন্নয়নী বা উন্নয়নী নামে পরিচিত এবং এই রথের উচ্চতা সম্পূর্ণ 44 ফুট, প্রায় 44 ফুট। জগন্নাথের রথে যেমন প্রত্যেকটি কাঠ, অর্থাৎ টোটাল যে কাঠ, সম্পূর্ণ কাঠ, তা হলো 832টি। বলরামের রথের ক্ষেত্রে সেই কাঠের পরিমাণ হলো 763টি, সম্পূর্ণ ছোট এবং বড় কাঠের সমন্বয় নির্মিত। এই বলরামের তালধ্বজ, এই তালধ্বজের মোট চাকার সংখ্যা 14টি এবং এই রথের রশির নাম হলো বাসুকী। এছাড়াও এই ভগবান বলরামের যে সারথি তিনি হলেন মাতালি। অর্থাৎ ভগবান বলরাম, কিন্তু ভগবান বলরামের ক্ষেত্রেও ভগবান শব্দটা ব্যবহার কেন করা হয়? কারণ তিনি বিষ্ণুর আরেক অংশ, শেষ নাগের অবতার। যিনি বলরাম তিনি নিত্যানন্দ, তিনি শেষ অবতার, তিনি লক্ষণ। সুতরাং ভগবান একাই সম্পূর্ণরূপে বর্তমান, শুধু তার খেলা অনেক রকমের হয়। চলুন এই বিষয়ে আমরা অন্য কোনো দিন আলোচনা করব আরও বিস্তারিত। এরপরে আমরা সুভদ্রার rath সম্পর্কে আলোচনা করে থাকি।